আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা বছরের শেষে একটা ধামাকা অফার প্রাইসে কিন্তু হচ্ছে mashal catalogue dress পেয়ে যাবেন। আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবারও রিস্টক করা হয়ে গেছে। এটা কিন্তু সুপার ভাইরাল একটা ডিজাইন পাবেন, ঠিক আছে? সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে পাচ্ছেন হচ্ছে জামাটা, প্রাইস একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে এবং নিচের যে কাজটা একেবারে খুবই সুন্দর বোরিং এর কাজ কিন্তু করে দেওয়া আছে। আমি একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিব, ধরুন এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ঠিক আছে? এবং এইটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের হাতা। এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মাস্টার কপি, হ্যাঁ, পাকিস্তানি একেবারে মাস্টার কপি প্রোডাক্ট, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস। সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে কিন্তু দ্রুত ড্রেসের স্ক্রিনশট নিয়ে দিয়ে দেবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম করে নিতে হবে। সেক্ষেত্রে যদি ডেলিভারি চার্জ ফ্রি থাকে আপনি অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে, ওইটা আপনার বিল থেকে মাইনাস করে দেওয়া হবে। এবং আজকের ভিডিওতে যেই প্রোডাক্টগুলো পাবেন এগুলোতে যে কোনো দুইটা ড্রেস পরে দেখেন, দাদা নামাজ দেন, নামাজ দেন, এবং যে কোনো দুইটা ড্রেস নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এক পিস দশ, এক পিস নেন, দশ পিস নেন, সবার জন্য প্রাইসটা সেম থাকবে। শুধুমাত্র যারা মিনিমাম দুইটা ড্রেস অর্ডার করবেন এই ভিডিও থেকে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু বোরিংয়ের ওনা, দুই পাশে হেভি করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, হেভি করে কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর। যে কোনো দুইটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তাছাড়া সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, সিঙ্গেল পিসে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। হ্যাঁ, সো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু সুপার ভাইরাল একটা ডিজাইন, স্টক হয়ে গেছে। সো দুইটা প্রাইজের ড্রেস থাকবে। হ্যাঁ, আজকের ভিডিওতে দুইটা প্রাইজের ড্রেস থাকবে mashal ক্যাটালগেরই। এই যে এগুলো দেখাবো লাস্টে, হ্যাঁ এগুলো দেখাবো লাস্টে। অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন, অনেক ডিজাইন, অনেক কালার দেখাবো। সো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সো পরের পরের যে ডিজাইনটা দেখাবো ওইটাও কিন্তু সুপার ভাইরাল একটা ডিজাইন। প্রাইস মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন। যে কোনো দুইটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন, ঠিক আছে? এবং মার্কেটে যাচাই বাছাই করে আমাদের কাছে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। এবং ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন অনলি অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকাতে লাক্সারি প্রিমিয়াম mashal ক্যাটালগের ড্রেস পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে ঝটপট করে নিয়ে নেবেন। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, পরে আমি ব্যাক পার্টটা দেখাই দিই। এটা থাকবে ড্রেসের নিচের অংশটা একেবারে খুবই সুন্দর বোরিং এর কাজ করে দেওয়া আছে। প্রাইস অনলি চোদ্দোশো, প্রাইস অনলি চোদ্দোশো। যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এবং একেবারে মাস্টার কপি প্রোডাক্ট। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা, ওনারা দিয়ে দেন।
সিঙ্গেল পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাড হবে। হ্যাঁ, সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর ওড়না, বোরিং এর ওড়না। হ্যাঁ, একেবারে খুবই সুন্দর বোরিং এর ওড়না, একেবারে খুবই পিটানো সুতা দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, অনলি চোদ্দোশো টাকা, যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। এবং যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য হোলসেল প্রাইসটা ইনবক্সে থাকবে। হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমবে। সো যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস ইনবক্সে থাকবে। আর যে আপুরা ইউজের জন্য নেবেন মিনিমাম দুই পিস, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাছাড়া যেই প্রাইসে পাচ্ছেন এটাতে সিঙ্গেল পিসও অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন চমৎকার সুন্দর। হ্যাঁ, এটার যে প্রিন্টের যে কোয়ালিটি, হ্যাঁ জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এবং নিচে পুরোটা কিন্তু হচ্ছে হেভি করে বোরিং এর কাজ করে দেওয়া আছে। ক্যাটালগ আছে, ক্যাটালগ সেম টু সেম পাবেন ক্যাটালগ। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট এবং এইটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, অনেক সুন্দর। দেন সালোয়ারটা ম্যাচিং করা একটা সালোয়ার, হেভি সালোয়ার। ওনাদের দেন, আচ্ছা ওনাটা আমি দেখাই দিই, দাঁড়ান এক মিনিট। এই যে ওনার হাতা আমার দিয়ে, এই যে ওনাটা দুই পাশে হেভি করে বোরিং এর কাজ করে দেয়া। হ্যাঁ, হেভি করে বোরিং এর কাজ করে দেয়া। দ্রুত করে অর্ডার করে দিবেন, বছরের শেষে একেবারে ধামাকা একটা প্রাইজে কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছেন। সো মিনিমাম দুই পিস নিলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং যারা মিনিমাম দিয়ে দেন, যারা ছয় পিস বা তার বেশি নেবেন তাদের একটু বাড়াবেন সামনে। এবং যারা ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা কম হবে, ঠিক আছে, হোলসেলের ক্ষেত্রে। এটা থাকবে হচ্ছে পরবর্তী ডিজাইন, অনলি চোদ্দোশো। হ্যাঁ, অনলি চোদ্দোশো টাকা। এবং ডেলিভারি চার্জের ফ্রি অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। হ্যাঁ, ওনার আমি দেখাম, বুঝছেন। এবং কালারটা কিন্তু অনেক জোস। এবং এটাও কিন্তু আমাদের রিস্টক প্রোডাক্ট। হ্যাঁ, এটাও আমাদের রিস্টক করা প্রোডাক্ট। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন। দেন সালোয়ারটা, ওড়না হেভি বোরিং এর কাজ করে দেওয়া। হ্যাঁ, এই যে ওড়না, ওড়না কিন্তু অনেক সুন্দর ওড়না। হ্যাঁ, অনেক সুন্দর ওড়না, বোরিং এর কাজ করে দেওয়া, হেভি করে বোরিং এর কাজ করে দেওয়া আছে ওড়নার দুই পাশে। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। দেন দ্রুত দেন একটু। হ্যাঁ, অনলি চোদ্দোশো, দ্রুত করে অর্ডার করে দিবেন, দ্রুত করে অর্ডার করে দিবেন। হ্যাঁ, ক্যাটালগ সেম টু সেম। হ্যাঁ, ক্যাটালগ সেম টু সেম পাবেন।
এক পিস নেন আর পাঁচ পিস নেন, ভিডিওতে যেই প্রাইস থাকবে এক থেকে পাঁচ পিস নিলে এই প্রাইসই থাকবে। আর যারা মিনিমাম ছয় পিসের বেশি নেবেন, ছয় পিস অথবা তার বেশি, তাদের জন্য পাইকারি দামটা ইনবক্সে থাকবে। পাইকারি ক্ষেত্রে সামান্য কিছু ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ, পাইকারি পাইকারি ক্ষেত্রে কিছুটা কম হবে, হ্যাঁ, আহামরি কিছু কম হবে না, কারণ প্রাইস এমনিতেই হচ্ছে কম দেওয়া। এবং এই প্রোডাক্টগুলো আপনাদের বাহির থেকে নিতে গেলে আপনাদের হোলসেলেই চলে যাবে হচ্ছে চোদ্দোশো টাকা। তো হোলসেলে হোলসেল প্রাইসে কিন্তু হচ্ছে রিটেল দিতে পারছেন। সালোয়ারটা হেভি থাকবে। আমাদের যে কোনো প্রোডাক্ট, হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বোরিং এর ওড়না, দুই পাশে হেভি করে কাজ করে দেয়া, হ্যাঁ, দুই পাশে হেভি করে কাজ করে দেয়া। রিকোয়েস্ট করব অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। হুম, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এবং ওনারা একটু বাড়তি দেন সামনে একটু, এই ঠিক আছে। অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকাতে সিঙ্গেল পিসও কিন্তু অর্ডার করতে পারবেন, বাট দুই পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি আছে, ঠিক আছে। খুবই সুন্দর প্রোডাক্ট, ছটপট করে অর্ডার করে দিবেন। এই প্রাইসে এই ড্রেস পাবেন না। ডিসেম্বর মাস শেষ হলে কিন্তু সব ড্রেসের প্রাইস বেড়ে যাবে, যেহেতু এখন উইন্টার সিজন চলতেছে। সো আমাদের ড্রেস কালেকশনে কিন্তু একেবারে হিউজ আপনার হচ্ছে ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, এই যে খুবই সুন্দর, নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর করে করে দেওয়া আছে। এটা থাকবে ফ্রন্ট, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইন। আরো পরে দেখাবো আরো ডিসকাউন্ট অফার প্রাইসে, হ্যাঁ আরো পরে দেখাবো আরো ডিসকাউন্ট প্রাইসে, তবে ওগুলোর স্টক নাই, হ্যাঁ ওগুলোর স্টক অ্যাভেলেবেল নাই। অবশ্যই ওড়নাগুলো হেভি বোরিং এর কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে রিসিভ করলে অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপর রিসিভ করবেন যে কথা কাজে মিল আছে কিনা। হ্যাঁ, অনলি চোদ্দোশো টাকা, যে কোনো দুইটা নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাছাড়া সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, চোদ্দোশো করেই প্রাইস থাকবে। আর যারা হচ্ছে হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম ছয়টা ড্রেস নিলে আপনাদের প্রাইসটা কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। হ্যাঁ, এগুলো জাস্ট আপনারা যখন হাতে পাবেন খুশি হয়ে যাবেন। হ্যাঁ, এত সুন্দর ড্রেস, একদম খুশি হয়ে যাবেন। ওনারা খোলা খুলে রাখেন, আমি দেখাবো। খুবই সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশন যা দেখতে পাবেন তাই পাবেন। খুলে রাখেন, হ্যাঁ ওনারা কালার কম্বিনেশন যা ওদিকে রাখেন, কালার কম্বিনেশন যা দেখতে পাচ্ছেন তাই পাবেন, অ্যাজ it is তাই পাবেন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ব্যাক এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা।
ওন্না বোরিং এর ওন্না, হ্যাঁ একেবারে খুবই সুন্দর বোরিং এর ওন্না। অনেক ডিজাইন, আরো অনেক ডিজাইন থাকবে, আরো ডিসকাউন্ট অফার প্রাইসে। হ্যাঁ এই যে ওন্নাটা লাক্সারি প্যাটার্নের ওন্না, অনলি চোদ্দোশো টাকা। এক থেকে পাঁচ পিস পর্যন্ত নিলে চোদ্দোশো টাকাই থাকবে। আর যারা হচ্ছে সিক্স পিস নেবেন তাদের জন্য আরো কিছু কম থাকবে ইনবক্সে। হ্যাঁ আর যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যারা হচ্ছে হোলসেলের ক্ষেত্রে ছয় পিস নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। হ্যাঁ সুপার ভাইরাল ডিজাইন, সবার লাস্টে স্টক কম, এই জন্য সবার লাস্টে দেখাইলাম। এরপরে আরও কিছু ডিজাইন আছে, ওইগুলোতে আরও কিছু ডিসকাউন্ট দিব। হ্যাঁ ওইগুলোতে আরও কিছু ডিসকাউন্ট দিব। জানুয়ারি মাস থেকে সব ড্রেসের কিন্তু প্রাইস বেড়ে যাবে। হ্যাঁ সব ড্রেসের প্রাইস বেড়ে যাবে। সো যারা নিতে চাচ্ছেন ঝটপট করে অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ ড্রেস দেখুন, কালার কম্বিনেশন যা দেখতে পাবেন তাই, এবং নিচের পুরোটা কিন্তু বোরিং এর হেভি কাজ করে দেওয়া। হ্যাঁ বোরিং এর হেভি কাজ করে দেওয়া। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট এবং এটা থাকবে ড্রেসের ব্যাক পার্টটা, হাতা বোরিং এর ওড়না। প্রোডাক্ট চেক করবেন তারপরে নেবেন যে কথা কাজে মিল আছে কিনা। হ্যাঁ অনলি চোদ্দোশো, অনলি অনলি চোদ্দোশো। দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরো কিছু অনার আছে ইনবক্সে। হ্যাঁ হুম এনাফ। এখন যেগুলোতে দেখাবো এগুলোতে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, বাট এগুলো স্টক অ্যাভেলেবেল নাই। হ্যাঁ এগুলোর স্টক অ্যাভেলেবেল অ্যাভেলেবেল নাই, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এগুলোতে আরো পঞ্চাশ টাকা করে কম পাবেন, এগুলোতে আরো পঞ্চাশ টাকা করে কম পাচ্ছেন। হ্যাঁ সুন্দর, এগুলো পাবেন তেরোশো পঞ্চাশ টাকায়। এগুলো পাবেন তেরোশো পঞ্চাশ টাকায়। ছয় পিস নিলে আরো প্রাইস ইনবক্সে কম পাবেন, ঠিক আছে। কাজের মান দেখুন, একেবারে লাক্সারি প্যাটার্নে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং ওড়নাগুলো কিন্তু চমৎকার লেভেলে সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে। হ্যাঁ হেভি ওড়না। হ্যাঁ এটা তেরোশো পঞ্চাশ। ফার্স্টে যেগুলো দেখাইছি ওগুলো চোদ্দশো, এটা তেরোশো পঞ্চাশ। ফ্রন্ট পার্ট এবং নিচের পার্টটাতে খুবই সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে। এটা ফ্রন্ট এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে ড্রেসের হাতা। সালোয়ারটা অবশ্যই চেক করে রাখবেন এবং ওড়নাটা সুন্দর ওড়না, হ্যাঁ বড় হেভি কাজের ওড়নার দুই পাশে হেভি করে কাজ করে দেয়া। হ্যাঁ ওনার দুই পাশে হেভি করে কাজ করে দেয়া। অনলি অনলি তেরোশো পঞ্চাশ। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। এক থেকে পাঁচ পিস পর্যন্ত নিলে তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা হচ্ছে মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরো কিছু অনার থাকবে ইনবক্সে। আর যারা দুই পিস ড্রেস নেবেন, হ্যাঁ যারা দুই পিস ড্রেস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ এটার আরেকটা কালার, হ্যাঁ বাট ক্যাটালগটা হচ্ছে সেম ওই কালারই পাবেন, এই কালারের ক্যাটালগটা সেম আছে না।
হুম, সুন্দর একটা ব্যাগও পাবেন, হ্যাঁ সুন্দর একটা ব্যাগও পাবেন। কাজের মানটা দেখুন, একেবারে নিখুঁত ফিনিশিংয়ের কাজ। এগুলো সবগুলো সুইজের মধ্যে, হ্যাঁ এগুলো সবগুলো সুইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একটা ব্যাগ, এগুলোর স্টক তেমন নাই, হ্যাঁ সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। আমি বারবারই কিন্তু ভিডিওতে, পুরো ভিডিওতে কিন্তু বলে দিয়েছি যে এগুলোতে, যেগুলো লাস্টে দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকার, এগুলোর স্টক তেমন স্টক নাই। ওন্না হ্যাভি ওন্না, হ্যাঁ ওন্না হ্যাভি ওন্না, পুরো ওন্নাটা হ্যাভি করে কাজ করে দেয়া, ওনার দুই পাশেই। এক থেকে পাঁচ পিস পর্যন্ত নিলে তেরোশো পঞ্চাশ টাকাই থাকবে। আর যারা মিনিমাম দুইটা ড্রেস নেবেন, যে কোনো দুইটা, তাদের জন্য ডেলিভারি চার্জ আছে ফ্রি। আর যারা হচ্ছে ছয় পিস বা তার বেশি নেবেন, হ্যাঁ তাদের জন্য আরও কিছু প্রাইস কম থাকবে। হ্যাঁ super hit, super viral design, এটা সবাই পরিচিত, এটা আমাদের হিউজ ডিমান্ডিং, হ্যাঁ যারা আমাদের থেকে নিয়ে সেল করে তাদের জন্য অনেক ডিমান্ডিং একটা ড্রেস। এবং এটার ব্ল্যাকটাও কিন্তু আছে, অবশ্যই কোয়ালিটি দেখে রিসিভ করবেন, কারণ আমাদেরটা হচ্ছে প্রিমিয়াম। হ্যাঁ এটা অনেক ছয়শো পঞ্চাশ টাকাও আছে, হ্যাঁ আমি বলেই দিলাম এটা ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসও মার্কেটে পাবেন। হুম সবাই রিকোয়েস্ট করব যারা নেবেন কোয়ালিটি দেখে তারপরে নেবেন। হ্যাঁ আমাদেরটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ এগুলো ডিজিটাল প্রিন্টের একেবারে সুইজের মধ্যে যেটা ওইটাই, এবং নিচের যে কাজের ফিনিশিং, হ্যাঁ একেবারে লাক্সারি প্যাটার্নে কিন্তু কাজের ফিনিশিংটা করে দেওয়া আছে। এটা ড্রেসের ফ্রন্ট, এটা ড্রেসের ব্যাক। রিকোয়েস্ট করব আপুদের অবশ্যই কিন্তু হচ্ছে এটা হাতা, যারা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ সালোয়ারটা একেবারে প্রিমিয়াম এবং ওড়না হেভি করে কাজ করে দেয়া, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ওড়নাটা হেভি করে কাজ করে দেয় ওনার দুই পাশে। হ্যাঁ যেই ভাইয়া আপুরা বিজনেস করেন তারা কিন্তু জানেন ডিজিটাল প্রিন্টের যে ড্রেসগুলো হয় ওটা কিন্তু একটু প্রিমিয়াম হয়, হ্যাঁ এবং প্রিন্টও একেবারে নিখুঁত ক্লিয়ার হয়। হ্যাঁ সো যারা রিটেল ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন, ডিরেক্ট আমাদের শোরুমে এসে ড্রেস দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এটা আরেকটা কালার, সুন্দর একটা ব্যাগ পাবেন প্রত্যেকটা ড্রেসের সাথেই। যারা হচ্ছে হোলসেল নেবেন, হ্যাঁ তারা ডিরেক্ট শোরুমে চলে আসবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পার্পেল কালার, হ্যাঁ বাট লাস্টে যেগুলো দেখাচ্ছে এটার স্টক নাই তো, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এসে নেন বা দেখে নেন, অনলাইনে নেন। ব্যাক এই প্রাইজে আপনাদের হোলসেলও পাবেন না, তেরোশো পঞ্চাশ টাকায় এটা হোলসেলও পাবেন না, হ্যাঁ এই কোয়ালিটির প্রোডাক্ট অন্তত পক্ষে। হ্যাঁ আর যারা হচ্ছে লো বাজেটের ড্রেস দেখবেন তারা মার্কেটে এসে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ এই যে একেবারে প্রিমিয়াম, হ্যাঁ একেবারে প্রিমিয়াম, এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। যে আপুরা ভাইয়ারা বিজনেস করেন তারা কিন্তু জানেন ডিজিটাল প্রিন্টের ক্ষেত্রে কিন্তু কস্টটা কিন্তু অবশ্যই বেশি হয়। হ্যাঁ সালোয়ারগুলো আমি কিন্তু ডান হাতে আপনাদের থেকে বাম দিক দিয়ে দেখতে পারেন প্রত্যেকটা ড্রেসের সালোয়ার।
অনলি তেরোশো পঞ্চাশ। যে কোনো ওনার ঠিক কথা নিচতে নিচতে অনলি তেরোশো পঞ্চাশ। যারা দুই পিস ড্রেস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ, এবং এটা এটার ব্ল্যাক। হ্যাঁ, এটা অনলি চার পাঁচ পিস ড্রেস হবে। হ্যাঁ, এটা অনলি চার পাঁচ পিস ড্রেস হবে। ড্রেস দেখাবো একটা, বলবো একটা, দিব একটা, এই ধরনের কখনোই হবে না, ঠিক আছে? এটা ফ্রন্ট, নিচে হেভি করে কিন্তু কাজ করে করানো আছে। এটা ব্যাক, কাপড় একেবারে পিওর সুইজের কাপড় পেয়ে যাবেন, লাক্সারি সুইজের কাপড় পেয়ে যাবেন। ওনাদের দেন ভালো লাগবে। জামা ওনা সালোয়ার দেখে নেবেন, খুবই সুন্দর। এটা সুপার ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এটা সুপার ডুপার ভাইরাল ডিজাইন। ওনা ঠিক করে দেন, ঠিক হয় নাই। অনলি তেরোশো পঞ্চাশ। যে কোনো দুইটা ড্রেস নিলেই এই ভিডিও থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি আছে। আর যারা হচ্ছে ছয় পিস বা তার বেশি নেবেন বিজনেস পারপাসের জন্য, তাদের জন্য প্রাইসটা আরও কিছু ডিসকাউন্ট থাকবে, অল্প কিছু। এটা নিচের কাজের মানটা দেখুন, একেবারে নিখুঁত ফিনিশিং এর, খুবই সুন্দর লাক্সারি ভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। ফ্রন্ট, হ্যাঁ, খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া, ম্যাচিং সুতার কাজ করে দেওয়া। এটা থাকবে ফ্রন্ট এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এটা থাকবে হচ্ছে হাতা, ওনাটা দেখা দেওয়া। এটা থাকবে সালোয়ার। ওনার দুই পাশে হেভি কাজ করে দেওয়া। হ্যাঁ, ওনার দুই পাশে হেভি কাজ করে দেওয়া, একেবারে লাক্সারি প্রিমিয়াম। এটা কারিজমার ডিজাইন। হ্যাঁ, এটা কারিজমার। অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ। যে কোনো দুটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ফার্স্টের যে ডিজাইনগুলো দেখাইছি ওগুলো ছিল চোদ্দোশো, আর এখন যেগুলো এগুলো তেরোশো পঞ্চাশ, এগুলোর স্টক অ্যাভেলেবেল নাই। এবং যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও কিছু প্রাইস ইনবক্সে কম থাকবে। সেম, হ্যাঁ, কাজের মানটা দেখুন, একেবারে নিখুঁত ফিনিশিং এর কাজ। সরি, খুবই সুন্দর। হুম, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। নিচটা পুরো কাজ করে দেওয়া। হ্যাঁ, হাতা ইয়ে দেন, ওনা দিয়ে দেন। ওনাটা পুরো হেভি হেভি করে কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, ওনা পুরো হেভি করে কাজ করে দেওয়া, এটা খুবই সুন্দর। হুম, এই যে ওনাটা পুরো ওনা কিন্তু হেভি করে কাজ করে দেওয়া। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ক্যাটালগটা কই আসেনি? আরেকটা পিস নাকি নাই?
না, এটা আরেক পিস কোনটা?
আচ্ছা, সমস্যা নেই, ক্যাটালগ লাগবে না। খুবই সুন্দর, স্টক নাই। তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ, ইয়েলো কালার ড্রেস।
খুবই সুন্দর একটা ইয়েলো কালার এবং নিচের কাজটা দেখুন, ডলারে কাজ করে দেওয়া আছে, হ্যাঁ ডলারে কাজ করে দেওয়া আছে। ব্যাক, এটা হাতা, সালোয়ার, ওড়না হেভি করে কাজ করে দেওয়া, হ্যাঁ ওনার দুই পাশে হেভি করে কাজ করে দেওয়া। আমাদের শপটা মূলত হচ্ছে হোলসেল শপ, সো যারা পাইকারি নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে নেন, আমি রিকোয়েস্ট করবো শোরুমে এসে ড্রেস দেখে নেবেন। আর যে আপুরা নিজের জন্য নিতে চাচ্ছেন অথবা গিফটের জন্য নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ঢাকার বাইরে ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম করে ড্রেস নিতে হবে। সো সেই ক্ষেত্রে যদি আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পান, ওইটা আপনার বিল থেকে মাইনাস করে দেওয়া হবে। হ্যাঁ, এটার ক্যাটালগ কালারটা কিন্তু দেখানো হয়েছে, এটা কিন্তু স্টক নাই, হ্যাঁ স্টক নাই, আমি বারবারই বলে দিচ্ছি, হয়তো বা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই এটা স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, এবং তেরোশো পঞ্চাশ টাকা একেবারে রিজনেবল একটা প্রাইস। যারা ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইস কিছু কম হবে। হ্যাঁ, ইনবক্সে। ব্যাক, হাতা, সালোয়ার দেন, হাত অন্য দেন, সালোয়ারটা একেবারে ম্যাচিং করা। রিকোয়েস্ট করব যারা আমাদের ইউটিউবে ভিউয়ার্সরা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। হ্যাঁ, সুন্দর কালার, অনলি তেরোশো পঞ্চাশ। লাস্টের যে ডিজাইনগুলো এগুলো অফারে দিয়ে দিচ্ছি, আর পঞ্চাশ টাকা কম, তেরোশো পঞ্চাশ টাকা। এগুলোর স্টক তেমন নাই, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এবং ফার্স্টের যে ডিজাইনগুলো ওগুলো চোদ্দোশো টাকা, মার্কেট দেখে তারপর আমাদের কাছে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজ দেখলে অন্য অন্য প্রোডাক্ট দেখতে পাবেন। এবং যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।